তোমাদের সাথে অনেকদিন বাগানের ভিউ শেয়ার করা হয়নি, আর আজকে বৃষ্টির ওয়েদারের মধ্যে বাগানের ভিউটা অসাধারণ লাগছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বাইরে ওয়েদারটা দেখো, পুরো বৃষ্টি পড়ছে, তার মধ্যে গাছগুলোর ওপরে জল পড়েছে, জলের ফোঁটা গাছের পাতাগুলোকে একটা আলাদাই রূপ দিয়েছে। এটা হচ্ছে তোমাদের বাইরে আখ গাছটা, এখানে তোমাদের শিউলি গাছ, এখানে তুলসী মঞ্চ, এখানে লাল রঙের থোকা ফুলের গাছটা, আর এখানে ভিতরে তো আরও রয়েছে তোমার জবা টবা সব মিলিয়ে। দেখো এখানে পুরো, এই দেখো পাতাটা দেখো কি সুন্দর লাগছে, জলের ফোঁটাগুলো পড়ে আছে আর তার মধ্যে থেকে ফুল, চারটে পাতা, মাঝে হচ্ছে ফুলের থোকাটা। কেমন লাগছে তোমরাই জানিও। আর এটা তো খুবই সুন্দর লাগছে দেখতে। এখানে দেখো, এখানেও তাই, এখানে পুরো ভর্তি গাছটা লাল ফুলে, আর তার মধ্যে ভেজা গাছের পাতাগুলো আর ফুলগুলো। এই যে হ্যাঁ দেখো শিউলি গাছটা কতটা উপরে চলে গেছে। সকালবেলা শিউলি ফুলগুলো পড়ে থাকে, এখনো পড়ে আছে বৃষ্টি ভেজা শিউলি ফুলগুলো দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে তোমাদের গাছটা দেখালাম, পুরো লাল থোকা ফুলের গাছটা, এটা হচ্ছে এরকম। এবার দাঁড়াও তোমাদেরকে ভেতর দিয়ে দেখাই। এই দেখো পুরো থোকা ফুল পড়ে আছে শিউলি। এখানে দেখো মাটিতে, এখানে হচ্ছে জবা ফুলের, এই যে সকালবেলা সব তোলা হয়ে গেছে, এখন আবার এগুলো কালকে হবে। মেন হচ্ছে বৃষ্টির জল পড়ে যে সৌন্দর্যটা গাছের বেড়ে যায়, সেই জিনিসটাই তোমাদেরকে দেখানো। এই যে দেখো এখানে কেমন লাগছে তোমরাই বলো। আর এখানে তো পুরো একটা গাছের আচ্ছাদন তৈরি হয়ে গেছে, মানে যখন এখান দিয়ে কেউ যাবে তখন গাছের পাতাগুলো তার মাথায় ঠেকবে আর গাছের বৃষ্টির জলগুলোও তাই। দাঁড়াও যাচ্ছি, আমাকেই রীতিমতো নিচু হয়ে আসতে হলো। এই আর এখানে দেখো হচ্ছে তোমার লিচু গাছটা, পাতাগুলো দেখো। মেন উদ্দেশ্য হচ্ছে আজকে বৃষ্টি ভেজা ওয়েদারে কেমন লাগে গাছটা তোমাদেরকে দেখানো। আর যারা তোমরা গাছ ভালোবাসো বা এরকম সৌন্দর্য ভালোবাসো, আশা করি তাদের ভালো লাগবে। দেখো পুরো গাছটার মধ্যে খুব সুন্দর লাগছে দেখতে।
আর এখানে মাটিগুলো পুরো ভেজা ভেজা। এরকম প্রকৃতি কলকাতায় খুব কমই পাওয়া যায়, আর তাই এই জায়গাটা আমার বাড়ির মধ্যে ফেভারিট স্পেস। এই এরিয়াটা ক্রস করে এলে এখানটা তোমাদের দেখিয়েছিলাম ওয়াটার ট্যাঙ্ক। এটা হচ্ছে তোমাদের কারি পাতা গাছ, দেখো কতটা উঁচু হয়ে গেছে আর ভর্তি পাতা। এখান দিয়ে এলে তোমার এখানে নয়নতারা, জলের ফোঁটাগুলো দেখো কি সুন্দর লাগছে। এখানে নয়নতারা, এখানে ছোট একটা, এটা আমি ঠিক বলতে পারবো না তোমাদেরকে, এই যে বেলফুল হবে। এখানে আরেকটা লিচু গাছ, আর এই যে মেন হচ্ছে পেয়ারা গাছ। দাঁড়াও, এই যে দেখো কতটা বড় আর ভর্তি পেয়ারা, তোমাদেরকে দেখাই একটু ক্লোজে। এই দেখো, এই ডালগুলোতে আছে, ওপরে প্রচুর আছে, দূরেও দেখতে পাবে তোমরা। দেখো প্রচুর, এখনো সবগুলো হয়নি, কিন্তু হলে আর পেয়ারাটা খুব মিষ্টি। এই যে দেখো, আর বৃষ্টি পড়ছে গাছের ফাঁক দিয়ে, দারুণ লাগছে ওয়েদারটা। তোমাদের কেমন লাগছে প্লিজ জানিও। আর এটার নিচে হচ্ছে টগর গাছ, আমার তো দারুণ লাগছে। দেখো স্পেশালি দেখো পাতাটা কি সুন্দর লাগছে দেখতে। তোমাদের সাথে বৃষ্টি ভেজা ওয়েদারটা শেয়ার করলাম, তার সাথে প্রকৃতির রূপ যেটা সচরাচর এখন দেখা যায় না। তো আমার পিছনেই দেখতে পাচ্ছ লিচু গাছটা, যেটা তোমাদেরকে দেখালাম। কেমন লাগলো প্লিজ জানিও আর আমাকে সাপোর্ট করো।